লেওড়া, রাশিয়াতে আমার যা দবদবা, সেটা কি করে আমি বুঝবো সবাইকে? আমার বাঁ হাতে একটা মেয়ে, ডান হাতে একটা মেয়ে, যখন যাকে খুশি যায়। আমার যেটা পাওয়ার রাশিয়াতে, সেটা সবাই জানতে পারবে নাই। লক্ষ্মী বাই ভেবেছিল যে ও কোনোদিনও কেউ ওকে পেলতে লাগবে, কিন্তু আমি ডান্ডা করে দিলাম ঠান্ডা। আমি এত সহজে ছাড়ার মানুষ লয়। লক্ষ্মী বাই আমাকে সারা জীবন মনে রেখেছে, ডান্ডার কি গাঁড়ে দম আছে। অনেকদিন লুকোই লুকোই বাহানা মেরেছিলি, অনেক কিছু খাইছিস আমার টাকায়, কিন্তু আজ ছাড়ি না আমি তোকে। এই মাগিরো, let's go, চলো ক্লাবে যাই। তারপর রাত্রে নাইটে তোমরা আচ্ছাটি করে দিতে হবে। পাতলি বালি মোটি বালি, চল আমার সাথে।
কি রে বিপ্লব, দেখতে দেখতে কি হয়ে গেল রে বাড়া। ডান্ডা যদি লক্ষ্মী বাইয়ের ভার্জিনিটি না তড়তে যেত তো এত কিছু হতো না। কার্তিকটা তো ঘরে ঢুকে আছে, পুলি ফেটে গেছে কার্তিকের। গুদমান বাটা ভয়ে আতঙ্ক গেছে পুলিশের, বেরোতেই পারছে না। আমরা দুজন কোনোরকম বেরোইলাম, ক্লাব ঘরটা যেন সুমসাম হয়ে গেছে বল। কিন্তু এরকম করে চলবে না রে সঞ্জয়, আমরা তো কিছু করিই নাই। লক্ষ্মী মায়ের যদি শিল তোলা টেস্ট করে, যদি মেডিকেল টেস্ট করে, তো আমাদের কিছু পাবে কি না? তো আমরা এখানে পুলিশ আমাদের পেছনে কুত্তার মতো দৌড়িয়ে আছে। যে কোনো একটা বড় উকিল নিতে হবে, বুঝলি? কেসটা উকিলে তুলতে, এরকম করে বাঁচা যায় না। ফালতু ফালতু কাঁচা কাঁচা কেস নিজের। আর আবার ছেঁদা ঘর জামাই, সে তো ভাবছে তার শ্বশুর ঘরের লোক কাঁদা কাটা, খালি জানলা দিয়ে পাড়িয়ে দেখলাম, ও বোকাচোদার তো কোনো খবরই নাই। হ্যাঁ রে হ্যাঁ, ওটাই তো শুনলাম, ছেঁদা নাকি গায়েব হয়ে গেছে। পুলিশ থানায় ওর বাপ গিয়েছিল, কিন্তু পুলিশ থানায় কোনো খবর নাই, কোথা গেছে কোনো নিরুদ্দেশ। ছেঁদা যদি ওই একটা ভুল না করতুক, তখন এত কিছু হতো নাই। দেখতে দেখতে কত কি হয়ে গেল রে। কিন্তু না, এরকম ভাবে বাঁচানো যাবে না, উকিল আমাকে ধরতে হবে যে কোনো উপায়, বড় একটা অ্যাডভোকেট। সঞ্জয়, মনে করলে অনেক খারাপ লাগে বুঝলি, কিন্তু কি করবি? দীপাবলিতে কত সুন্দর ফটকা ফাটালাম সবাই মিলে, গোটা গ্রামের লোককে পাঁঠার মাংস বিলিলাম। তারপর ভাবিনি যে আমাদের মাথার উপরে শনি দেবতা ঘুরছিল, হঠাৎ এরকম কি করতে কি হয়ে গেল রে। আমার মাথাটা খারাপ আছে। শোন বিপ্লব, ছেঁদা যদি নেক্সট টাইম আমাদের গ্রামে পা দেয় কিংবা আমাদের ক্লাবের নতুন কিছু নিয়ম কানুন চোদাইতে যায়, তোর শালাকে আমি ডাইরেক্ট বলি চড়াবো মা কালীর দুয়ারে যায়। এতটুকু আমার গায়ে দম আছে বোকাচোদা। যদি জীবনে আমাদের সামনাসামনি আসে। রাশিয়া গেছিস, রাশিয়ায় থাক, যতদিন রাশিয়া আছিস ততদিন তোর জীবিত থাকার পাসপোর্ট পাবি। যেদিন আমাদের গ্রামে পা দিবি সেদিন তোর লাস্ট দিন ছেঁদা। আমার তো গা গড় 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 করছে রে। বোকাচোদা ডান্ডা শুয়ার বাচ্চা যদি একবার দেখতে পায়, ওর বাড়া কেটে আমি কুকুরকে না খাইয়ে দেই, তখন আমার নামও বিপ্লব লয়। কিন্তু শুন, কার্তিকের সাথে যে কোনো উপায় কন্ট্যাক্ট করতে হবে, বুঝলি? কার্তিকটাকে এরকম ভাবে আমি শেষ হতে দেখতে পারবো না। পুলিশ মানে কি, তার জন্য উকিল আছে লড়ার জন্য। আমরা তো কিছু করিনি, আমরা গুদের মজাই পাই নাই, তা আমরা কি জন্য এত ভয় করবো? সেটা তুই ঠিক বলেছিস বিপ্লব, ছেঁদাটাকেও খোঁজ করতে হবে, বুঝলি? সন্ধ্যেবেলায় চ ওই জঙ্গলটায় খুঁজি বলি, যেখানে ডোক কাটা পণ্ডিত বসে আছে। হয় সেখানে ছেঁদা আর খুব চালু মাল না, কিন্তু ডোক কাটা পণ্ডিতের জায়গায় বসে আছে ও, দেখতে হবে, চল একবার দেখে আসি। সঞ্জয়, কথাটা তুই খারাপ বলিস নাই, খুব ভালো কথা বলেছিস। জঙ্গলের ট্যুর এমনিতেই অনেক খুব ভালো লাগে। ঠিক আছে, চ চ চ, সন্ধ্যেবেলা বের হয়ে যাবো।
ডক্কাটা পণ্ডিত, তুমি এত হারামি মানুষ আমি জানতাম না। তুমি দেশি মালও খাও, প্লাস মানুষজনকে কালো জাদুও করো, প্লাস মানুষজনকে তুমি বোকা বানাও যে তুমি হয়তো মাছ মাংস খাও নাই, কিন্তু পাঁঠার মাংস চাখনাও করো। আর কত কি তোমার কালো ধান্দা করব।
আরে বোকাচোদা সেন্দা, এই লাইনে থাকতে হলে কিছু না কিছু ডুপ্লিকেট কাজ করতে হবে, তাছাড়া কিছু করার নাই বুঝলি। জঙ্গলের মাঝে থাকছি মানে এমনি মানুষ কিন্তু শোন, আমি যতই বোকা বানাই, আমার হাতে যে ভূত প্রেত, আমার হাতে যে বসে করোনা আছে সেটা তুই ভালো করে দেখেছিস। তার মানে আমার কি লাইফ নাই, আমার কি জিন্দেগি নাই, আমি কি মাল টাল চানা টানা খাতে পারি নাই বল?
কিন্তু ডক্কাটা পণ্ডিত, একটা জিনিস মানবো, জঙ্গল হলেও এ সারাম জিন্দেগি আছে। এ পাড়া সংসার পাতি বাল চাল এসব মাথায় আর ভাল লাগে না। তোমার কাছে সাধু সন্ন্যাসী হয়ে আমি সারা জীবন যদি থাকতে চাই তো থাকতে দিবে নাকি ডক্কাট পণ্ডিত, কি বলছো?
সে ঠিক আছে, তুই থাক যতদিন খুশি থাক, কিন্তু আমাকে দিকে দিকে আমার মতো একটু অ্যাক্টিং করাটা শিখিয়ে নিবি, ঠিক আছে? এখনকার মানুষ বোকাচোদা মানুষ, যত খুশি বোকা বানা, কোনো প্রবলেম নাই। আর এটি ওটু মাদুলিতে বুঝতি বশীকরণের মাদুলিতে বুঝতি তাদের টাকা আদায় করা শিখ, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ডক্কাট পণ্ডিত, আমি আর শ্বশুর ঘর ফসুর ঘর যাবো না, এইখানে তোমার সাথে থেকে যাবো। কিন্তু আমি মাঝে মাঝে একবার জানলা দিয়ে দেখি তোমার বউ কারোর সাথে গপাগপ করছে নাকি।
ঠিক আছে ঠিক আছে, আমারও মেয়ে মাগি বাগি বাজি ভালো লাগে নাই, আমি চুতিয়া বানানো টাকা কামানো আমার ভালো লাগে। তুই যা পারবি কর, কিন্তু যতদিন থাকার থেকে দেয়। কিন্তু আমার কাছে একটা জিনিস নাই, সেটা হচ্ছে ঘর। এই জঙ্গলের মধ্যে শুতে হবে, বাকি সব তুই মস্তি পাবি আমার কাছে।
ঠিক আছে, পারেই যাবে সেদিন। বেশি টাকা কামাইলে তো একটা বিল্ডিংও করা যাবে জঙ্গলের মাঝে। আরে ছেঁদা, তুই এখানে পার্টি করছিস আর আমরা পুলিশের ডরে পুলিতে লাল হয়ে যাচ্ছে ভয়ে ভয়ে, আর তুই এখানে পার্টি করছিস। কোন কুদমানে বেটারে পার্টির সময় ডিস্টার্ব করছে? আরে বিপ্লব আর সঞ্জয়, কি ব্যাপার রে তোরা জঙ্গলে? শুন, যা দেখছিস দেখছিস এটি, আমি যে জঙ্গলের মধ্যে আসছি কাউকে বলিস না, ঠিক আছে? তোরা যদি জঙ্গলে থাকতে চাস তা আমাদের ডক্কাটা পণ্ডিত যা বলে তাই শুনতে হবে, ঠিক আছে? কিন্তু এতগুলো লোকের পেট চলবে কি করে? কিছু না কিছু করতে হবে না সবাইকে।
আরে লেওড়া, কি তোরা কি আশ্রম পাইছিস নাকি বাড়া? যে সে সেই চলছিস সেই চলছিস, তোদের মতলবটা কি বাড়া? ছেঁদা তুই তো ছিলি ছিলি ঠিক আছে, তো এরা দুজন আবার কোথা দিয়ে এলো?
ডবকাটা পণ্ডিত, আমাদের সাহারা একটু হয়ে যাও। আমরা আর কিছু চাইনি তোমার কাছে। আমরা দরকার পড়লে রাত্রের অন্ধকারে গ্রাম থেকে মুরগি চুরি করে এনে দেবো, ছাগল চুরি করে এনে দেবো। তাই পুলিশের আতঙ্ক যতদিন না যাচ্ছে তুমি তোমার কাছে প্রশ্রয় দাও। হে মহান ডবকাটা, শয়তানের রাজা পণ্ডিত ডবকাটা, তুমি একটু সাহায্য করো আমাদের, আমাদের সাথে দাঁড়াও একটু, আমরাকে সাহায্য করো এই ডবকাটা পণ্ডিত।
কাটা মন্দির এত কাঁদছে ছেলেগুলো, একটু রহম করো, অতটা পাথর দিল হয় না। তুমি তো সাধু সন্ন্যাসী মানুষ, সবাই মনের কথা বোঝো।
ঠিক আছে ঠিক আছে লেওড়া, শোন, সবাইকে সবাই মতো কাজ দিয়ে দেবো আমি, তোরা যেমন যার মতো কাজ করবে আমি বলে দেবো, প্ল্যানিং আমি দেবো। আর কিছুদিনের মধ্যে আমরা একটা বাঁশের ঘর বানাইতে পারবো, বুঝলি? এরকম করে জঙ্গলের মাঝে দেখা যায় নাই। আর এখন আমাকে কালো জাদুরও বেশি করতে হবে, কারণ আমার সংখ্যা বেড়েছে তো, আর মানুষকে বেশি চুতিয়ে বানাই দেবে। আর তোরা দুজনের জন্য অনেক কঠিন কঠিন কাজ দেবো রাতের বেলায়, ঠিক আছে? তোরা ঘুরে আসবি। তোরা দুজনকে ওটা কুদমানি ভাই ঢুকে একটু চাকনাটা চাকুক, বোকা তোরা কেঁদে কেঁদে মুখটা ফুলোই দিল।
আয় আয় আয়, আর কানতে হবে না কেলা। ডান্ডাকে তোরা কি গুদ মারাইতে ক্লাবের সেক্রেটারি করেছিলি তোরাই জানিস। বোকা যদি এক পা ইন্ডিয়াতে এক পা রাশিয়াতে গুদ মানে ভাই ডান্ডা।